ঙ্গি প্রদর্শন করেছে এবং বাংলাদেশের মানুষের জনগণের বাংলাদেশের জনগণের লক্ষ্যের সাথে তারা বেমানি করেছে পরিকল্পনা করছে কিভাবে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায় আওয়ামী লীগকে পুনর্বাসন করার ভারতের এই চক্রান্ত বাংলাদেশের মানুষ ভালোভাবে নিচ্ছে না বাংলাদেশের মানুষ মনে করে ভারত বাংলাদেশের মানুষের সাথে বন্ধুত্ব করতে চায় না ভারত খুঁজি শেখ হাসিনার সাথে বন্ধুত্ব করতে চায় এবং শেখ হাসিনার দল আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনতে চায় কিন্তু বাংলাদেশের মানুষ আজকে দৃঢ়ভাবে শপথ দিতে চায় কোনোভাবেই এই গণহত্যাকারী শেখ হাসিনা এবং তার দলকে বাংলাদেশে আর পুনর্বাসন করা যাবে না আমাদের আজকে ঐক্যবদ্ধ হয়ে ভারতের এই চক্রান্ত রুখে দিতে হবে আমরা যেখানে দাঁড়িয়ে এই সমাবেশ করছি তার বিপরীতে রয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আমি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে আহ্বান জানাব যে আপনারা ভারতকে চিঠি রেখে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই যে গোপন অভিলাষ আওয়ামী লীগকে পুনর্বাসন করার যে বৈঠকের খবর ভারতীয় মিডিয়া এবং বাংলাদেশের মিডিয়ায় প্রকাশিত হয়েছে তার ব্যাখ্যা আপনারা ভারতের কাছে চাইবেন এবং অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য ভারত সরকারকে আপনারা চিঠি দেবেন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে আমি আগেই বলেছি বাংলাদেশে গণহত্যার বিরুদ্ধে গত হত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের ছাত্র জনতার গত বিপ্লবকে প্রদর্শন করছে অসম্মান করছে শেখ হাসিনাকে অবশ্যই বাংলাদেশে ফিরিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে আমরা ব্যর্থ কণ্ঠে বলতে চাই আওয়ামী লীগের বিচার ছাড়া শেখ হাসিনার বিচার ছাড়া গণতন্ত্র পরিশুদ্ধ হবে না গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না যারা গণতন্ত্রকে হত্যা করেছে তাদের বিচার অবশ্যই বাংলার মাটিতে হতে হবে অবশ্যই বাংলার মাটিতে তাদের বিচার হতে হবে নচেত বাংলাদেশের মানুষ এই ছাত্র জনতার রক্ত ছুঁয়ে শপথ দিচ্ছে অবিলম্বে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে নচেত এই ছাত্র জনতার রক্ত ছুঁয়ে বাংলাদেশের মানুষ শপথ দিচ্ছে যে ভাবে হোক এই খুনি হাসিনা এবং তার দলকে বাংলাদেশের মানুষ প্রতিরোধ করবে আমরা বলতে চাই সংস্কার সরকার সংস্কারে হাত দিচ্ছে আমরাও সংস্কার চাই কিন্তু সংস্কারের নামে দীর্ঘসূত্রিতা আওয়ামী লীগকে পুনর্বাসন করবে শেখ হাসিনাকে পুনর্বাসিত করবে সেই জন্য আমরা বলতে চাই অতি দ্রুত সংস্কার শেষ করে বাংলাদেশের জনগণের হারিয়ে যাওয়া বা কেড়ে দেওয়া যে ভোটের অধিকার তা ফিরিয়ে দিতে হবে জনগণের শাসন প্রতিষ্ঠা করতে হলে গণতান্ত্রিক নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই আমি তাই সরকারের প্রতি আহ্বান জানাব অবিলম্বে শেখ হাসিনার সেই ষড়যন্ত্র আওয়ামী লীগের সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আপনারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন আর একটি কথা বলে শেষ করতে চাই যে প্রশাসনে আওয়ামী লীগের সেই প্রশাসন জনগণের শাসন কায়েম করতে পারে না আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি আহ্বান জানি অর্থ ফিরিয়ে আনার দাবিতে আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সমাবেশে জাতি সংগ্রামী সভাপতি আমার অনেক প্রদীপ আমাদের রিপন উপস্থিত আছেন আমাদের আজকের এই প্রতিবাদ সভার মাননীয় প্রধান অতিথি আমার পরম শ্রদ্ধা নেতা নব্বই সকল সত্যপন্না প্রধানের রাজপথের লড়াক সৈনিক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান ছাত্র সাবেক সংগ্রামী সভাপতি সাবেক এমপি তারা নির্যাতিত জননেতা সংগ্রামী জননেতা জামাল উপস্থিত আছেন আমার প্রিয় সহকর্মী সকল আন্দোলন সংগ্রাম পরিষ্ঠিত নেতা সংগ্রামী যুগ্মিব গণমানুষের নেতা ইমরান সালে সম্মানিত আলোচক বৃন্দৃন্দ সংগ্রামী ভাই বোনেরা আসসালামু আলাইকুম বন্ধুরা আন্দোলনের মধ্য দিয়েছেন ইতিমধ্যে আমরা জেনেছি